Radio Free Rohingya.
স্বাধীনতার সৈনিকরা এ চৌকিগুলোর উপর দখল করেছে, এ সন্ত্রাসীদের মধ্যে ব্যাপক প্রাণহানির খবর পাওয়া গেছে। RFR news 3 অক্টোবর 2025। স্থল সূত্রগুলো নিশ্চিত করেছে যে আজ উত্তর মংডুতে ভয়াবহ সংঘর্ষ শুরু হয়েছে, যার ফলে আরাকান আর্মি (এ এ) ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। খবরে বলা হয়েছে, এ এর শত শত সন্ত্রাসী নিহত হয়েছে এবং তাদের অনেকগুলো ছোট ছোট চৌকি দখল করে এআরএসএ ফ্রিডম সৈনিকদের নিয়ন্ত্রণে আনা হয়েছে। এআরএসএ ফ্রিডম সৈনিকরা, যারা বৌদ্ধ চরমপন্থী সশস্ত্র গোষ্ঠী এ এর বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে, ঘোষণা করেছে যে এই যুদ্ধ রোহিঙ্গা জনগণকে সংগঠিত সন্ত্রাস থেকে বাঁচানোর জন্য তাদের চলমান সংগ্রামের অংশ। যখন অনেক এ এ যোদ্ধা নিহত হয়েছে, তখন এটাও জানা গেছে যে ভয়াবহ সংঘর্ষের সময় এআরএসএ-র বহু যোদ্ধা আহত হয়েছে। এআরএসএ রোহিঙ্গা সম্প্রদায় ও বিশ্বব্যাপী সমর্থকদের প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা তাদের বীর যোদ্ধাদের জন্য দোয়া করে, কারণ মাটিতে অভিযান এখনও চলছে। পরিস্থিতি এখনও প্রকাশিত হচ্ছে এবং নতুন তথ্য পাওয়া গেলে আরও আপডেট দেওয়া হবে। RFR খবরের সাথে থাকুন আরও আপডেটের জন্য।